সো হাই এভরিবাডি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি বেশ ভালো আছি। আবার আজকে একটু মনটাও খারাপ, কারণ যেহেতু আজ রাখি, তার মধ্যে মানে আমি আমার নিজের দাদাকেই বাঁধতে পারছি না। দাদা মানে কাজের সূত্রে বাইরে আছে, জন্যই বাঁধতে পারিনি। তো একটুখানি আর বেশি কথা বলতে পারছি না, আমার গলা খুবই কাঁপছে। তো সকাল থেকেই মনটা ভালো, স্নান করে আসলাম, এসে রেডি হলাম। হয়ে যতই কষ্ট হোক কিছু করার নেই, কি করব, খারাপ তো অনেকটাই লাগছে। আমি আর বেশি এর থেকে কিছু বলতে পারবো না, আমার গলা খুবই কাঁপছে। তো যাই হোক, এখন যে দাদারা আসবে পিসে, তারপর আরও যে ভাইরা আছে তারা সবাই, তাদেরকেই বাঁধবো। আর দাদার জন্য রাখি পাঠিয়ে দিয়েছি, তো এটাই বলার ছিল। তো চলো আজকে সারাদিন কী কী করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এর থেকে বেশি আমি কিছু বলতে পারছি না, মানে আমি ভীষণ এটা কেমন অদ্ভুত টাইপের হচ্ছে। তো যাই হোক, তো চলো এখন পিসি রাখি বাঁধবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেন পিসির বাঁধা হয়ে যাওয়ার পর আমিও রাখি বাঁধবো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, আমার এই লুকটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, তোমরা আমার সাথে থেকো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আমার আজকে কথাগুলো আমি জানি না আমি ঠিকঠাক করে সিরিয়াসলি বলতে পারছি না, গলা খুবই কাঁপছে, তার জন্য আমি কীরকমভাবে তুতলে যাচ্ছি। আর এমনিতেও তো ভিডিও করতে গিয়ে আমি একটু তুতলে যাই, বাট আজকে একটু বেশি তুতলে যাচ্ছি, তাও তোমরা একটু ম্যানেজ করে নিও, বুঝতেই পারছো ঠিক মনটা ভালো নেই যার জন্যই। তো যা এখন দাদারা আসবে, ওদেরকে রাখিটা বেঁধে নেবো, তার সাথে পিসিও বাপিকে রাখি বাঁধবে। তো চলো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো গাইজ, এখানে আমার বাবাকে পিসি রাখি বাঁধতে স্টার্ট করে দিয়েছে। আর সবার আগে পিসিরাই সব কমপ্লিট করে নিয়েছিল, কারণ আমি বললাম কি তুমি আগে করে নাও, কারণ যেহেতু আমার ভাইরা তো খুবই বিজি মানুষ, ওরা বড্ডই দেরি করছিল, যার জন্য পিসিকে বলেছিলাম তুমি আগে কাকাদের বেঁধে নাও আর আমার বাপিকেও বেঁধে নাও, দেন আমি পরে বাঁধবো সবাইকে। তো যেমন ভাবা তেমনই কাজ চলছিল। আর এই দিনটাতে না আমার বাপি একটু মানে ইমোশনাল হয়ে যায়, অতটা মানে বোঝায় না, বাট আমি বুঝতে পারি যে বাপি ভিতর থেকে কেমন যেন একটা অদ্ভুত ইমোশনাল হয়ে যায়, জানি না কেন। আর এই দেখো আমার পিসি শুধু ফটো তোলার জন্য ব্যস্ত, মানে কোনো না কোনো রিচুয়াল করছে, ফটো তোল ফটো তোল। আর এখানে আমার বাবা একটুখানি হেসেছে, গিফট দিচ্ছে বলে কথা।
এখন যাচ্ছি কাকিমাদের বাড়ি, পিসি গেছে কাকাদের রাখি বাঁধতে। তো চলো দেখি গিয়ে কি হয়।
দেন সেকেন্ড বেঁধেছিল আমার বড় কাকাকে। তো যেমনভাবে সব কিছু হয় সেরকম সব কিছু চলছিল। আর এখানে দেখো এরা বদমাইশি করছে। আমাদের পুচকুটাকে দেখো, আমার হিরোটাকে, দাঁড়াও দাঁড়াও আমার হিরোটাকে দেখাই তোমাদের। ওয়েট, ও এখন জামা পরছে ওই জন্য তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, জামাটা পরে নিক দেন দেখাবো। তো এই দেখো চলে এসেছে আমাদের হিরো।
ছোটো কাকাকে রাখি বাঁধার পালা। তো সব কিছু হয়ে যাওয়ার পর একটুখানি সবার সাথে গল্প আড্ডা দেওয়ার পর আবারও চলে এসেছিলাম আমি আমার বাড়িতে, কারণ আমার বাড়িতেও রাখি বাঁধার জন্য ছিল, সবাই আস্তে আস্তে চলে এসেছিলো, তো যার জন্য চলে এসেছিলাম। দেন পিসির পর আমি বেঁধেছিলাম সবাইকে রাখি। তো চলো আমি কাদের কাদের রাখি বেঁধেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার গলাটা একটু ঘ্যার ঘ্যারে লাগছে, জানি না কেন, কোনো অকেশন আসলেই আমার এই জিনিসটা হয়।
তো তোমাদের কার কার রাখি কেমন কাটলো?
অবশ্যই আমাকে জানিও। আমার রাখি বেশ ভালোই কেটেছিল শেষটা, সবার সাথে খুব আনন্দ করে কাটিয়েছিলাম। তো এখানে আমাদের সব কিছু প্রিপারেশান চলছিল।
এখানে আমার ভাইরা বদমাশি করছে দেখো রাখি বাঁধতে এসে। এই আজকে ভাইকে ভাই মারতে হয় আজকে বোনদের। আর এখানে আমাদের প্রিপারেশন, ওখানে একজন একা একা ফটো তুলছে, এই দেখো। এই মিষ্টিটা কি কিউট দেখতে। আমার কিপটে ভাইদেরকে রাখি বাঁধার জন্য। এই যে আমার ভাই, আর এটা হচ্ছে আমার বোন, সব কিউট কিউট। আর আমি আছি তাদের একমাত্র দিদি। তো যাই হোক, এখন রাখি বাঁধবো। এখন আর একজন আসছে, আসলে একসাথে সবাইকে রাখি বাঁধবো।
আমার খুবই খারাপ লাগছে, এত কষ্ট করে ভিডিওগুলো এডিট করেছিলাম, বাট কী করে জানি না ডিলিট হয়ে গেছে ক্লিপসটা। পুরো ভিডিওটা আমার এডিট করা হয়ে গিয়েছিলো, প্রায় 8 মিনিটসের ভিডিও ছিল, বাট কী কারণে জানি না ডিলিট হয়ে গেছে। আর জানো তো আমার ডিলিট তো নয়, এডিট থেকেও হয়েছে। আর আমার যেহেতু ফোনের স্টোরেজ বড্ডই কম, বুঝতেই পারছো, যার জন্য আমি ফোন থেকে ডিলিট করে দিয়েছিলাম, কারণ যেহেতু তো জানতাম যে এডিট হয়ে গেছে, ওই ভিডিওটা থাকলেই আমি পোস্ট করে দিতে পারবো, যার জন্য গ্যালারি থেকেও আমি ভিডিওটা এডিট করেছি। দেন এটা যখন এক্সপোর্টে বসিয়েছি, বসানোর পর গ্যালারিতে গিয়ে যখন সেভ হয়েছে দেখছি কি ভিডিওটা 5 মিনিটস 43 সেকেন্ডসের হয়ে গেছে। জানি না কী করে এরকমটা হলো, আমি বুঝতে পারছি না। তোমরা কেউ জানলে একটুখানি আমাকে জানিও, কারণ যেহেতু আমি নতুন তো বুঝতেই পারছো। তার জন্য আমি তোমাদের সাথে আমার রাখি পরানোর ভিডিওটা আর শেয়ার করতে পারলাম না। খুবই দুঃখের ব্যাপার, বিশ্বাস করো আমার নিজের খুব খারাপ লাগছে। তাই জন্য তোমাদেরকে আমি শেয়ার করে দিয়েছি ফটোগুলো, তোমরা সেটাই দেখে একটু ম্যানেজ করে নিও। আর এখানে আমার বোনের দেখো ক্লিপসটা আছে, এই ক্লিপসটা কিন্তু ডিলিটস হয়নি। তো যাই হোক, এখানে বোন দাদাকে রাখি পরাচ্ছিলো বিকেলবেলা, তো তখন সবাই মিলে গিয়েছিলাম ওদের বাড়িতেই। হ্যাঁ, তোমাদেরকে তো আমি দুপুরের মেনু বলতেই ভুলে গিয়েছিলাম। দুপুরে ছিল হচ্ছে ভাত, মাটন, আলু ভাজা, পটল ভাজা আর চাটনি। তো চলো আজকের ভিডিওটা আমি এরকমভাবেই এন্ড করছি। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো বাই।